নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু দর্শকবৃন্দ, শুধু ভক্তবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস করলে, ভরসা করলে কি হয়। দর্শকবৃন্দ, আমরা মানুষরা জীবনে সব কিছু ভগবানের উপরে ছেড়ে দিই না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজেরা চেষ্টা করি সেগুলোকে শুধরে নেওয়ার, কিন্তু এমন মানুষ আছে যারা তার জীবনের সব কিছু ভগবানের ওপর ছেড়ে দেয়। শুধু দর্শকবৃন্দ, আজকের বিষয়টি ঠিক এই রকমই একটি বিষয়। আজকের এই ভিডিওটি আপনারা পুরো দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনি বুঝতে পারবেন যে সত্যি ভগবানের ওপরে বিশ্বাস করলে, ভরসা করলে কি হয়। শুধু দর্শকবৃন্দ, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তবে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন ভক্তি ভরে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আসুন শুনি। সময়টি ছিল অনেক আগের। একটা জায়গায় একজন ভগবানের পরম ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ হরিনাম কীর্তন করতেন এবং তিনি এতটাই ভগবানকে প্রেম করতেন যে বছরে একবার ভগবানের বিভিন্ন ধামে ঘুরতে যেতেন। আসলে তিনি তো সংসারী মানুষ ছিলেন, কিন্তু তাহলে কি হবে, তার সব কিছু, তার মন, তার আত্মা, তার শরীর, তার সব কিছু, তার জীবনের সব কিছু সে ভগবানের চরণে, শ্রীচরণে সমর্পণ করে দিয়েছিলেন। তো তিনি বছরে একবার ঘুরতে যেতেন ভগবানকে আরো বেশি করে অনুভব করার জন্য, ভগবানকে আরো বেশি করে কাছে পাওয়ার জন্য। সেবারে কি হয়েছে, সেবারে তিনি একটু বেশি টাকা নিয়ে ঘুরতে বেরুলেন, যাতে বিভিন্ন মন্দিরে তিনি দান ধ্যান করতে পারেন, সেবা করতে পারেন ভক্তদের। সেই ভক্তর বাড়ি থেকে কিছুটা দূরে একটি ছোট রাম মন্দির ছিল। তিনি যখন যাচ্ছেন তখন ভাবলেন যে সেই ট্রেনে করে যাওয়ার আগে ভগবান শ্রী রামচন্দ্রকে একটি দণ্ডবত প্রণাম জানিয়ে যায়। এই বলে তিনি রামচন্দ্রের মন্দিরে ঢুকলেন এবং ভগবান শ্রীরামচন্দ্রকে দণ্ডবত প্রণাম করলেন। দণ্ডবত প্রণাম করার সময় তিনি তার টাকার থলিটি পাশে রেখেছিলেন আর তিনি সামনে প্রণাম করছিলেন। হঠাৎ করে দেখলেন যে প্রণাম শেষ হয়ে গেলে টাকাটি আর দেখতে পেলেন না। উঠে দেখলেন পাশে টাকার থলিটি নেই।
তিনি ভালো করে দেখলেন, চারিদিকে খুঁজলেন, আশেপাশে তাকালেন, কিন্তু তিনি আর দেখতে পেলেন না। তখন তিনি বুঝতে পারলেন যে টাকার থলিটি চুরি হয়ে গেছে, কেউ এসে সেই টাকার থলিটি চুরি করে নিয়ে চলে গেছে। তখন তার মনে সাময়িক খুব দুঃখ হলো, কষ্ট হলো যে ভগবান, আমি তো সারা জীবন তোমার চরণে আছি, আমি তোমাকে ছাড়া কিছু ভাবিনি, ভগবান আমি তোমাকে ছাড়া কিছু শুনিনি, আমি তোমাকে ছাড়া, তোমার লীলা ছাড়া আমি মুখ দিয়ে কিছু শব্দ উচ্চারণ করিনি। তো ভগবান, আমার সাথে কেন তুমি এই রকম করলে? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম আরো তোমাকে বেশি করে উপলব্ধি করার জন্য, তোমাকে আরো বেশি কাছে পাওয়ার জন্য। ভগবান, কেন এরকম করলে আমার সাথে? এই বলে সেই ভক্ত ক্রন্দন করতে শুরু করলেন এবং তার সেইবারে আর ঘুরতে যাওয়া হলো না। তিনি বাড়ির দিকে রওনা দিলেন। যথারীতি পরের দিন তিনি যখন বাড়ির বাইরে বেরুলেন এবং বিভিন্ন লোকের সাথে কথাবার্তা হওয়ার পরে তিনি জানতে পারলেন যে সেই দিন যে ট্রেনে করে তার যাওয়ার কথা ছিল সেই ট্রেনটি অ্যাক্সিডেন্ট করেছে এবং তাতে অনেক মানুষ মারা গেছে এবং অনেক মানুষ আহত হয়েছে। তখন তিনি ভাবলেন যে না, ভগবান যা করেন সেটি ভালোর জন্যই করেন। ভগবান যদি আমার এই ব্যাগটি চুরি না করিয়ে দিত, তাহলে যাবার পথে ওই ট্রেনটি যে ট্রেনে করে আমি যেতাম সেই ট্রেনটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে আমিও হয়তো মারা যেতাম, আমার হয়তো ভগবানের শ্রীচরণে সেবা করা বাকি থেকে যেত। এই ভেবে ভক্ত মনে মনে ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো। তারপর তিনি দেখতে পেলেন যে দূর থেকে একজন হেঁটে আসছেন এবং তার হাতে তার সেই টাকার থলিটি। তখন তিনি বুঝতে পারলেন যে তার মানে কালকের মন্দিরে থেকে যে আমার টাকার থলিটি হারিয়ে গেছিল ইনিই চুরি করেছিলেন। যথারীতি সেই ব্যক্তিটি ওনার কাছে এলেন এবং তখন সেই ব্যক্তিটি বলে উঠল, প্রভু আমাকে ক্ষমা করুন, প্রভু আমাকে ক্ষমা করুন, আমি না বুঝে আপনার এই টাকা থলিটি চুরি করে নিয়ে গিয়েছিলাম। প্রভু, আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমাকে যেন কেউ চাবুক দিয়ে মেরে গেছে। আমার মনের মধ্যে সংশয় চলছে, দণ্ড চলছে, আমি সারা রাত ঘুমাতে পারিনি।
কিন্তু সত্যি কথা বলতে কি প্রভু, আমি ইচ্ছা করে চুরি করিনি। প্রভু, আমার বাড়িতে আমার পরিবারের খুব শরীর খারাপ, আমার কোনো উপায় ছিল না প্রভু, তাই আমি চুরি করেছিলাম। কিন্তু আমি চুরি করেও শান্তিতে থাকতে পারিনি, তাই আপনার এই টাকার থলিটি আপনার কাছে ফেরত দিতে এসেছি, আপনি গ্রহণ করুন প্রভু। তখন সেই ভক্ত টাকার থলিটি নিয়ে দেখলো যে সত্যি সত্যি তার মধ্যে সব টাকাটাই আছে, ওই চোরটি একটা টাকাও নেয়নি। তখন ভক্ত খুশি হয়ে বলল যে তুমি আমাকে একটা কথা দাও, বলো তুমি এখন থেকে আর কোনোদিন চুরি করবে না? তখন সেই চোরটি বলল, আমি কথা দিলাম প্রভু, আমি আর কোনোদিন চুরি করব না। তখন সেই ভক্ত সেই চোরটি ভালো কাজ করেছে বলে, টাকা ফেরত দিয়েছে বলে চোরটিকে উপহার স্বরূপ কিছু টাকা দিল তার পরিবারের চিকিৎসার জন্য। তো শুধু ভক্তবৃন্দ, এর থেকে আমরা বুঝি যে সত্যি সত্যি ভগবানের ওপরে বিশ্বাস করলে, ভরসা করলে কারো খারাপ হয় না, বরং ভালোই হয়। আমরা তো সবাই ভগবানের পূজা করি, আমরা তো সবাই ভগবানের সেবা করি। আমাদের যখন দুঃখ হয় তখন আমরা ভগবানকে দোষারোপ করি। আমাদের যখন আনন্দ হয় তখন আমরা খুশি হয়ে ভগবানকে অনেক কিছু জিনিস উপহার দিই। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, এই সব জাগতিক জিনিস ভগবানের কিছুই লাগে না। কেননা তিনিই তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার কাছে সব আছে, তাকে নতুন করে কিছু দিতে হয় না। তবু আমরা দিই, কেননা এটি আমাদের মনের একটি প্রয়াস বা ইচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের যারা সত্যি সত্যি বিশ্বাস এবং ভরসা করেন তাদের জীবনে কোনো দুঃখ হয় না, তাদের জীবনে কোনো চিন্তা থাকে না, তাদের কখনো কোনো কষ্টে পড়তে হয় না, তাদের কখনো ঠকতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণের ওপর যদি বিশ্বাস করা যায় তাহলে এই জড় জগতে আমাদের কেউ কখনো কষ্ট দিতে পারবে না, ঠকাতে পারবে না, আমাদের কখনো কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ভগবান তো নিজেই বলেছেন যে তুমি আমার কাছে যদি এক পা এগিয়ে আসো তবে আমি তোমার কাছে 100 পা এগিয়ে দেব। ভগবান তো আরো বলেছেন, তুমি আমাকে যতটুকু দেবে আমি তার থেকে অনেক গুণে বেশি তোমাকে দেব। ভগবান তো আমাদের কাছে কিছু চাননি, তিনি আমাদের কাছে শুদ্ধ প্রেম, শুদ্ধ ভালোবাসা, শুদ্ধ ভক্তি চেয়েছেন। তো আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে শুদ্ধ প্রেম আর শুদ্ধ ভক্তি নিবেদন করি, আমাদের এই জীবনের সবকিছু যদি আমরা ভগবানের শ্রীচরণ কমলে সমর্পণ করি, তাহলে দেখবেন এই জীবন আনন্দে ভরে যাবে। ভগবান শ্রীকৃষ্ণকে সত্যিকারে যদি প্রেম করা যায়, ভালোবাসা যায়, তাকে অটুটভাবে বিশ্বাস করা যায়, তাকে ভরসা করা যায়, তাকে নিজের ভাবা যায়, এর থেকে বেশি আনন্দ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছুই হতে পারে না। তো আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস করলে, ভরসা করলে কি হয়। শুধু দর্শকবৃন্দ, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর সেই সঙ্গে আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধবদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভক্তি ভরে একবার কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম জপ করুন, ভগবানকে চরমভাবে ভক্তি করুন। দেখুন আপনার সকল দুঃখ কষ্ট আপনা আপনি দূর হয়ে যাবে। সবসময় সর্বদাই জপ করুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে সুধী ভক্তবৃন্দ, এই মধুমাখা কৃষ্ণ নাম আপনি যখনই কোনো বিপদের মধ্যে, দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে, সুখের মধ্যে থাকবেন, তখনই এই নাম জপ করবেন, আপনার সকল প্রকারের সমস্যার সমাধান হবেই হবে। নমস্কার। অনুরোধ করব একবার কমেন্টে এই মধুমাখা হরিনাম লিখে যান। সুধী ভক্তগণ, মানব জীবন পেয়েছি, এই জীবন অবহেলা করে না হারিয়ে আসুন আমরা সর্বদাই ভগবানের নাম গুণকীর্তন করি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।